জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই। তিনি বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, প্রয়োজনে আবার জীবন দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। তিনি বলেন, সময় ক্ষেপণের এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলবে। গণভোট নির্বাচনের আগে হতে হবে, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নেই। সুতরাং সময় আছে, আরও 15 দিন সময় ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরও 15 দিন সময় ক্ষেপণ করবেন, সময় থাকবে। আরও ক্ষেপণ করবেন, সময় নতুনভাবে বের হবে। যা বোঝাতে চেয়েছি বুঝে নিন, নো হাঙ্কি পাঙ্কি। সোজা সোজা গণভোট আগে দেন, অসুবিধা কি? এটি ছিল সংক্ষেপ বক্তব্য। আরও বক্তব্য রেখেছেন, সেটা পরে আসছে। আমি সায়ন্ত ভাইকে দিয়ে শুরু করতে চাই। আঙুল সোজা সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা করার কথা বলেছেন, যেটি
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে আলোচনায় আমার সম্মানিত সহ আলোচক আছেন এবং যারা শুনছেন সবার জন্য শুভেচ্ছা রইল। প্রথম কথা হলো, এই যে উত্তেজক কথাবার্তা শুরু করেছে জামাত ইসলাম, এটা খুব শুভ লক্ষণ না। ঘি খাইতে ইচ্ছা হইলে ওই পুরনো আমলের সেই মান্দাতার আমলে পড়ে আছে কেন? আঙ্গুল বাঁকা করে ঘি তুলে খাইতে হবে, আঙ্গুল চাটতে হবে কেন এত? যদি চাটতেই ইচ্ছে হয় তাহলে সেটা মানুষকে না জানিয়ে গোপনে চাটেন, আর যদি ঘি খাইতে ইচ্ছা করে আধুনিক কাল স্পুন দিয়ে বা চামচ দিয়ে তুলে সুন্দর মতো ভদ্রভাবে খান। এইসব চাটাচাটি করে ঘি খেয়ে জাতিকে নষ্ট করা ঠিক হচ্ছে না। এগুলো হচ্ছে বেসিক্যালি উত্তেজক কথাবার্তা। এই যে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, নো হাঙ্কি পাঙ্কি শব্দের ব্যবহার দেখেন, মানে উত্তেজনা, ওনাদের উত্তেজনা এমন পারদ এমনটা উঠে গেছে যে এই সব শব্দ অনায়াসে এখন চলে আসছে। এবং যে দম্ভ যে 11 তারিখের মধ্যে ঘোষণা না করলে 11 তারিখ ঢাকা শহরে কি অচল করে ফেলবে, অন্য ঢাকা শহর দেখবো, অন্য ঢাকা শহর তো দেখবে, বা ঢাকা শহরে তো ছোটোখাটো একটা দল কর্মসূচি দিলেও মানুষ ভয়ে সেদিন নামতে পারে না, যানবাহনের কষ্ট হয়, যানজট হয়, তখন তো আমরা অন্য ঢাকা শহরই দেখি।
অন্য ঢাকা শহর দেখবে মানুষ।
কিন্তু ওই অন্য ঢাকা শহর তো মানুষ ভালোভাবে নেয় না। বেসিক্যালি জামায়াত ইসলাম এবং তার সঙ্গে কয়েকটা ধর্মভিত্তিক দল মিলে তারা একটা উত্তেজনা তৈরি করতে চাচ্ছে অনেক দিন ধরে। একথা আরও অনেক আগে থেকে বলেছি, যখন ঐকমত্য কমিশনে আলোচনা চলছিল, সমঝোতার প্রক্রিয়া নিয়ে এগোচ্ছিল, সেই সময় তারা ঐকমত্য কমিশনের আলোচনা চলা অবস্থায় অহেতুক উদ্ভট একটা বিষয়, যেটা নিম্ন কক্ষের পিয়ার, যেটা ঐকমত্য কমিশনে এতগুলো দল বসলো, একদিনও আলোচনাই আসে না, এজেন্ডায়ও ছিল না, ওরা দাবিও করেনি, সেরকম একটা বিষয় নিয়ে বিক্ষোভ কর্মসূচি দিল। তখনই বলেছিলাম যে এই বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ শব্দটার মধ্যে এক ধরনের সহিংসতা, বিক্ষুব্ধতা জড়িয়ে আছে, সাংঘর্ষিক অবস্থান তৈরি হবার একটা ক্ষেত্র তৈরি করে। ওনরা বিক্ষোভ সমাবেশ করে বিক্ষুব্ধ হয়ে কার উপর প্রেশার ক্রিয়েট করতে চান, সরকারের উপর, বিএনপির উপর বা অন্য কোনো শক্তির উপরে। তাহলে তারা যদি মনে করে যে জামায়াত ইসলাম একা বিক্ষোভ করে সরকারকে চাপে ফেলে আদায় করে নিব কেন, আমরাও একটু বিক্ষোভ দেখাই, তখন মাঠে যদি পাল্টা বিক্ষোভ হয় তা সংঘর্ষ হবে, সংঘর্ষ হলে নির্বাচন বানচাল হবে, পিছিয়ে যাবে। ঘুরে ফিরে সব কিছুর মূলে একটাই কারণ, ওরা জানে যে নির্বাচন আসলে তাদের সরকার গঠন তো দূরের কথা, প্রধান বিরোধী দল হওয়ার জন্য প্রতিযোগিতায় নামতে হচ্ছে তাদের।
জি শান্ত ভাই, আপনার কাছে আবারও আসবো। আমি এই পর্যায়ে আবু হেনা রাজ্জাকির কাছে আসতে চাই। শান্ত ভাই একটি কথা বলছিলেন যে নির্বাচন পেছানোর একটি চেষ্টা চলছে এবং সে কথা আজকে বক্তব্যে আছেও। আমি সেই বক্তব্যটি আমি উল্লেখ করতে চাচ্ছিলাম যে প্রয়োজনে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, 2 মাস পরে করেন, কিন্তু গণভোট ছাড়া কোনো জাতীয় নির্বাচন হবে না, রাষ্ট্র সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। খুব শক্তভাবে তারা বলছেন এবং যদি দাবি না মানেন কঠোর অবস্থানে যাওয়া।
দেখেন, ব্যক্তিগতভাবে যদি আপনি আমারে প্রশ্ন করেন নির্বাচন নিয়ে আগ্রহী কারা, মানে নির্বাচনটা যাদের দেশের জন্য তো দরকারি, কোনো সন্দেহ নাই।
জি
আর গণতান্ত্রিক প্রক্রিয়া টিকিয়ে রাখতে হলে আপনার নির্বাচনের বিকল্প নাই। আর যদি নির্বাচন চাওয়া বলেন, আমি ব্যক্তি চাইলে কিছু আসা যায় না, আলটিমেটলি দলগুলোকে সিদ্ধান্ত নিতে হয়। এখন এই দলের মধ্যে নির্বাচনে কে বেশি আগ্রহী কে অনাগ্রহী, এগুলো তাদের ভাষায় বোঝা যায়, ভাষায় বোঝা যায় কে আগ্রহী কে অনাগ্রহী, এতে দল মেনশন করার দরকার নাই। সুতরাং এইটা হলো তাদের ব্যাপার। যদি আপনি দলীয়ভাবে চিন্তা করেন তাহলে তারা লড়াই করবে, এবং তারা যদি মনে করে দলবিহীন জনগণ আছে, তো দলবিহীন জনগণ যারা আছে তাদেরকে যে দল বেশি সম্পৃক্ত করতে পারবে আন্দোলনটা তাদের পক্ষে তত বেশি চাঙ্গা হবে। কিন্তু যে বিষয়টা ছিল আমাদের কাছে, এই যে বাঁকা আঙ্গুল দিয়ে যে ঘি তোলার যে পদ্ধতি, বাংলাদেশের রাজনীতি আমি যতটুকু দেখছি, আমি সায়ন্তর মতো হয়তো রাজনীতির ভিতরে অত বেশি সম্পৃক্ত না, বাট এই দেশের নাগরিক তো আমি, সেই নাগরিক হিসেবে রাস্তায় হাঁটি, তো senior citizen, okay fine.
Senior citizen.
তারপরে সায়ন্তর সাথে আমার কথা হয়, আপনার মতো একটা সঞ্চালকের সাথে কথা হয়, পাঁচজন স্টেক হোল্ডারের সাথে কথা হয়, এর থেকে কিন্তু একটা রাজনৈতিক চিত্র পাওয়া যায়। সেই পাওয়া থেকে বলছি, গত 53 বছর আমি দেখি নাই যে বাংলাদেশের মানুষের, মানে আমি বলছি দলবিহীন যে জনগণ, আমি নিশ্চিত করে চ্যালেঞ্জ করছি বাংলাদেশকে, দলবিহীন যে জনগণগুলো আছে তাদের ভাষা কোনো রাজনৈতিক দল বুঝতে চাননি যখন তারা ক্ষমতায় ছিলেন। অথচ ধরেন সবচেয়ে বড় দল বিএনপি, ধরে নিলাম তর্কের খাতিরে তার 30% সমর্থন আছে, আওয়ামী লীগ বাদ এখন। তো এই 30%-এর সাথে যদি সে অ্যাড করতে পারে যে জনগণের ভাষাটা বোঝার, মানে ওই যারা দলবিহীন, আমি অন্য দলেরটা বলবো না, তার দলেরটাও বলবো না, কারণ তার দলেরটা কি, সে রং করলে দল তার সাথে থাকবে, কিন্তু তাকে চিন্তা করতে হবে যে আমার দলের লোকগুলার তো আমি কুমড়ারে যদি কই জাম্বুরা তাই মেনে নিবে, বাধ্য।
জি
কিন্তু জনগণ কুমড়ারে কুমড়া বলে সেই জায়গায় থাকা, সেই ভাষা বোঝে নাই, বোঝে নাই বলেই time to time, time to time ওই রকম সিচুয়েশনকে অন্য রাজনৈতিক দল যখন কাজে লাগাইছে তাদের পক্ষে, তখন দলবিহীন জনতা তাদের সাথে সম্পৃক্ত হইয়া আঙ্গুলটাকে বাঁকা করছে। এবং এই আঙ্গুল বাঁকা করার খেসারত হইলেই 90-এর গণ অভ্যুত্থান। আঙ্গুল তো বাঁকা হয়েছে, সোজা হলে তো অভ্যুত্থান লাগতো না, সুতরাং আঙ্গুলটা বাঁকা হয়েছে।
জি
সুতরাং বাঁকা একটা বিরাট প্রক্রিয়া। তারপর যদি 1996 সালে আসেন, সেখানে আঙ্গুল সোজা রেখে কাজ হয় নাই, একটা নির্বাচন হয়ে গেছিল, পরে আঙ্গুল বাঁকা কইরা আপনার তত্ত্বাবধায়ক সরকার রূপান্তরিত হলো।
থার্ড আসেন 1/11, আঙ্গুল সোজা থাকলে তো 1/11 আসে না, সুতরাং আঙ্গুল বাঁকা করে আসছে। ফোর্থ আসেন ইউনূস সাহেব, উনি যে আসলেন জুলাইয়ের যা অভ্যুত্থান, এটা তো আঙ্গুলটা সোজা নয়, বাঁকা। 1400 লোক মারা গেছে, 5000 বা 10,000 আহত হয়েছে।
জি,
তা আঙ্গুল সোজা করে কিছু অর্জন করা যায় না। ঘরের বাচ্চাও জুতো একজোড়া চাইলেই নানান অজুহাত, তারপর যখন গো ধরে স্কুলে যাবে না তখন জুতা আসে। তো বিষয়টা হচ্ছে না, আমি বাঁকার কথাটা বললাম যে বাঁকার রেজাল্টটা কি, আর বাঁকা ছাড়া যে হয় না বাংলাদেশে, আমি তো হিস্ট্রিটা বললাম আপনাকে, বাঁকা ছাড়া হয় না।
তাহলে কি এবারও আঙুল বাঁকা করেই ফল? জি
এখন আসেন, বাঁকা আঙ্গুল রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর। যেমন ধরেন জামাত যে বাঁকা আঙ্গুলের কথা বলছে, এটা ক্ষতিকর কেন? ওই যে নির্বাচন পরিস্থিতি যদি অস্থির করে, নির্বাচন যদি বাতিল হয়ে যায়, আমি বলছি না বাতিল হবে, উনিও সেটা বলছে বাতিল হয়ে লোকসভা বেকার। তো আঙ্গুল যদি বাঁকা হয় আর নির্বাচন যদি বাতিল হয়, তাহলে এই বাঁকা আঙ্গুলে ক্ষতিটা কার হবে? বিএনপির। কেন হবে? কারণ নির্বাচনে বিএনপির বিজয় সুনিশ্চিত। এই ফলাফল তার ঘরে না উঠলে ন্যাচারালি তার কাছে খারাপ লাগবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বাঁকা আঙ্গুলের যে রেজাল্টটা, সেই রেজাল্টটা দেশ ও জনগণের জন্য ভালো কিনা, বিষয়টা আমার ওইখানে। দেশ ও জনগণের জন্য ভালো হয় তাহলে ওই যে দলবিহীন যে লোকগুলো আছে, সে তাতে ধরেন বাঁকা আঙ্গুল করলো জামাত, তাহলে দেশের সাধারণ দলবিহীন জনগণ যদি মনে করে যে এটা রাষ্ট্র এবং জনগণের জন্য মঙ্গলজনক, দলের জন্য ক্ষতিকারক, আমার কিছু আসে যায় না, তাহলে জনগণ সেদিকে যোগ দিতে পারে। আর যদি দেখে যে না, এই বাঁকা আঙ্গুল কাজ হবে না, আমাদের একটা নির্বাচন দরকার, তাহলে এই যে বড় দল, তার সাথে যখন ওরা এই দলবিহীন লোকগুলো কিঞ্চিত যদি যোগ দেয়, তাহলে মনে করেন এদের চিহ্নও থাকবে না। বাট এই বাঁকা আঙ্গুল প্রসঙ্গে একটা সংঘর্ষ মোটামুটি নিশ্চিতের দিকে আমরা যাচ্ছি, সেটা কোথায় গিয়ে থামবে সেটা সময় বলে দিবে। এটা হলো আমার বাঁকা আঙ্গুল প্রসঙ্গ।
জি, আমি আপনার কাছে আবারও আসবো। আমি শান্ত ভাইয়ের কাছে আসতে চাই যে এই যদি এই বাঁকা আঙুলের দিকে থাকি তাহলে হয়তো সংঘাতের আশঙ্কা করছেন রাজ্জাকী ভাই। আসলে এছাড়া আর উপায় কি? আলোচনা আপনি কি দেখছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে 7 দিন সরকার সময় দিয়েছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমরা দেখেছি যে 9টি দল তারা উদ্যোগ নিয়েছে, আলোচনা করছে, এবং বিএনপির পক্ষ থেকে এটিকে ইতিবাচক বলা হচ্ছে, জামায়াতের পক্ষ থেকে কমিটি করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি না যে আসলে রাজনৈতিক দলগুলো নিজেরা আলোচনা করে বসছে আলোচনার জন্য। মানে আপনার কি মানে যদি বসেও সেক্ষেত্রে কি আসলে ফলাফলটা, আমরা অতীতের কথা যদি চিন্তা করি, আমরা অতীতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বহুবার দেখেছি বিভিন্ন সময়ে, কিন্তু সেই ফলাফলগুলো কিন্তু আমরা খুব ইতিবাচক দেখিনি। এবার কি মনে হয় আসলে এই আলোচনাটা কোন দিকে যাবে?
আচ্ছা, আপনি একটি টিভি চ্যানেলের গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, প্রতিদিন সংবাদ ফলো করেন এবং টকশোতে আলোচনা করেন এবং করান।
জি
তো আপনার দুটো বিষয় নিশ্চয়ই মনে আছে যে এই ঐক্যমত্য কমিশনের শুরুর দিকে কমিশনের যিনি পরিচালনা করেছেন ডক্টর আলী রিয়াজ সাহেব, তিনি তার বক্তব্যে বলছিলেন যে যেসব বিষয়ে সব দল একমত হবে আমরা সেটাই সনদ আকারে নিব, যেগুলোতে একমত হবে না সেটা নির্বাচনী ম্যানিফেস্টো হিসেবে দলগুলো দিবে এবং জনগণ ডিসাইড করবে।
জি
ঠিক একই কথার প্রতিধ্বনি ছিল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যে আমরা আলোচনা করব এবং যেই দলগুলো সব একমত হবে আমরা সেটা নিয়ে আগাবো, এবং যেগুলো একমত হবে না আমরা সেগুলো পাবলিকলি জানিয়ে দিব দলের অবস্থান, জনগণ সিদ্ধান্ত নেবে। তাহলে এই যে দুই গুরুত্বপূর্ণ ব্যক্তি এই কথা বললেন, সেখান থেকে সরে এসে ওনারা এই চালাকির আশ্রয় নিলেন কেন, যেখানে জানে যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজেরা বসে একমত হতে পারে না। এই ইতিহাস বাংলাদেশে না, এখানে রেফারি লাগে, রেফারি দিয়েই পারা যায় না। ওনারাও তো শুরুর দিকে বিভিন্ন দলের বিভিন্ন মত ছিল, একমত হচ্ছিলই না।
জি,
এই রেফারিংয়ের মাধ্যমে মাসের পর মাস চেষ্টা করে অনেকগুলা বিষয় পরে একমত আসছে। সেখানে কি আশা করা যায় যে এক সপ্তাহের মধ্যে এরা একমত হবে? আর একমত যদি না হয় তাহলে আমরা যেটা বলি, যেটা মন চায় সেটা দিয়ে দিব। তা আপনি, হ্যাঁ, তা আপনার যেটা মন চায় সেটাই যদি আপনি দিয়ে দিবেন, তাহলে এই 7 মাস ধরে আলোচনার দরকার ছিল কি?
সরকারের পক্ষ থেকে বলছি। জি,
শুরুতেই বলতেন যে আপনারা আপনাদের মতামত দিয়ে যান, এটা নিয়ে এত আলোচনার কিছু নেই, আমরা আপনাদের ওপিনিয়নগুলো নিলাম, তারপর আমরা সিদ্ধান্ত নিব এর মধ্যে কোনটা রাখবো কোনটা রাখবো না, আমরা সিদ্ধান্ত নিয়ে নিব, আপনারা মানতে বাধ্য। বাধ্য করে তো আসলে হয় না, বাধ্য করলে কেউ এটা ওন করে না। সুতরাং এইটা শেষের দিকে এসে ঐক্যমত্য কমিশন শুরুর থেকে অনেক ধৈর্য নিয়ে তারা একটা সফলতার দিকে তার দিকে এসে তীরে এসে তুরি ডোবালো, তরিটাকে ডুবিয়ে দিয়ে তারা লাফ দিয়ে পারে উঠে এখন যে যার মতো চলে যাবে। সুতরাং দেশের লাভ হলো না। এই যে শেষের গ্যাঞ্জামটা লাগাইলো, আমার ধারণা এইটা এই ঐক্যমত্য কমিশন বা এই সরকারের তরফ থেকে কেউ লাগাচ্ছে। এবং এই যে দলগুলো এখন যে উস্কানি পেয়ে এখন মাঠে নামছে, হুঙ্কার দিচ্ছে, অচল করে দেওয়ার, আঙ্গুল বাঁকা করে ঘি চাটার যে হুমকি দিচ্ছে, তো এতে ক্ষতি তো হবে।
নির্বাচন 2 মাস পেছানোর কথা,
নির্বাচন 2 মাস পেছানোর, দেখেন এই যে জামায়াত ইসলামের, দেখেন ওনাদের ইন্টেনশনটা কি, এই সরকারকে নৈতিক বা অনৈতিকভাবে চাপে ফেলে তাদের চাওয়াকে ফুলফিল করা।
কি হবে?
অনৈতিকভাবে এর আগে চাপে ফেলতে চেয়েছিল, বলেছিল এই সরকারের কোন কোন উপদেষ্টা নাকি কল রেকর্ড ওনার হাতে আছে। জামাতের নায়েবে আমির সাহেব বলেছিলেন ডক্টর আব্দুল্লাহ তাহের যে কল রেকর্ড আছে, তিনি ফাঁস করে দিবেন যদি তাদের কথা না শোনে। এটা হচ্ছে একটা অনৈতিক চাপ ছিল, কারো এই কল রেকর্ড আপনার হাতে যাওয়ার কথা না, যাওয়াটাই হচ্ছে অনৈতিক প্রক্রিয়া। তারপর আবার সেটাকে আপনি যদি তারা রাষ্ট্রবিরোধী কিছু করে থাকে, দেশবিরোধী কিছু হয়ে থাকে, জনগণ বিরোধী হয়ে থাকে, আপনি সেটাকে বরং ওই তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াবেন, সেটার একটা প্রক্রিয়া আছে। সেটা এই ভাবলে পাবলিকলি হুমকি দেয় না। শেখ হাসিনা করতো এই কাজটা, দুর্নীতিবাজদের জায়গা মতো বসাতো। বিচারপতি সিনহার নামে যে দুর্নীতির যে বিষয়গুলো আনছিল, পরে আসলো, বেরিয়ে আসলো, তারাই বের করলো। পরে তো আমরা জানলাম এই অভিযোগগুলো সবই আগের। তো প্রধান বিচারপতি হিসেবে বসানোর আগে তাদের গোয়েন্দা রিপোর্ট ছিল না, সব জানতো, সব জেনে বুঝে ওইরকম একটা লোক ওইখানে বসালো যে ওই সুতো টেনে টেনে তার দিয়ে যা খুশি তাই রায় দেওয়া হবে। এই প্রক্রিয়া করতে হলো শেখ হাসিনা। ঠিক জামায়াতের নায়েবে আমিরও তাদের কিছু রেকর্ড নিয়ে হাতে নিয়ে হুমকি দিচ্ছেন, আমার কথা মতো চলো না হলে ফাঁস করে দিব। এটা ছিল একটা অনৈতিক হুমকি। আর এইবার বলছে কি যে হাঙ্কি পাঙ্কি করবেন না, সরকারকে ধমক দিয়ে বলছে আমাদের মতো করতে হবে। এখন আপনি যেটা চান আপনার দৃষ্টিতে ন্যায্য, ফাইন, অবশ্যই লজিক আছে আপনার, কিন্তু যারা চায় না পিআর বা যারা গণভোট আগে চায় না তাদেরও তো একটা লজিক আছে। এখন লজিকের বাইরে গিয়ে তারা যদি চাপ প্রয়োগের দিকে একইভাবে রাস্তায় নেমে বলে যে হাঙ্কি পাঙ্কি করবেন না, একসঙ্গেই নির্বাচন হতে হবে এবং কোনো পিআর হবে না নিম্নকক্ষে বা উচ্চকক্ষে, তাহলে এই যে অবধারিত সংঘর্ষ, এইটা কি জুলাই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে যায়? আপনি জুলাই অভ্যুত্থানের কথা বলে মুখে ফেনা তোলেন, আর জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময় এসে 16 বছর যারা একসঙ্গে সংগ্রাম করলেন, একসঙ্গে নিপীড়নের শিকার হলেন, একসঙ্গে গুমখুনের শিকার হলেন, আপনার আলোচনায় সব একমত হতে হবে কেন? যতটুকু একমত হয়েছে ওটুকু ধরে নিয়ে শুরুটা করেন, তারপর যদি যারা মানছে না তারা যদি গণবিরোধী কোনো অবস্থান নেয়, জনগণ ভোটের মাধ্যমে তাদের জবাব দিবে।
জি
আপনারা সরকার গঠন করবেন, করে আপনাকে এগুলা সব বাস্তবায়ন করে দেখাবেন যে জনগণ আমাদের পক্ষে রায় দিয়েছে, আমরা সব বাস্তবায়ন করলাম। অথবা ধরেন বিএনপি বড় দল, আপনারা মনে করছেন যে এত অল্প সময়ের মধ্যে আপনাদের সরকার গঠনের কাছাকাছি যেতে পারবেন না, বিএনপি বড় দল হিসেবে কিছু অনৈতিক অবস্থান রেখেও যদি সরকার গঠন করে, আপনারা তারপরে প্রচার চালাবেন, সেই 5 বছর পর নির্বাচনটা তো হবে নির্দলীয় সরকারের অধীনে, সেইখানে তো মানুষ তাহলে বিএনপির যদি অন্যায্য অবস্থান তার বিরুদ্ধে আবার রায় দেওয়ার সুযোগ পাবে। আপনারা সেই সংগ্রাম চালিয়ে যান, কথা বলেন, কিন্তু সেটা হচ্ছে গঠনমূলক রাজনীতি। এই দল একেবারে ফ্রম the very beginning বাংলাদেশের অভ্যুত্থান 47 থেকে শুরু করে সেই দেশভাগের সময়ে ভুল সিদ্ধান্ত নিয়েছে, 71-এ ভুল সিদ্ধান্ত নিয়েছে, 86-তে এরশাদের সঙ্গে নির্বাচনে গিয়ে ভুল সিদ্ধান্ত নিয়েছে, 1996 সালে আওয়ামী লীগের সঙ্গে মিলে 3 সিট নিয়ে পেয়ে ভুল সিদ্ধান্ত নিয়েছে, তারপরে 2014 সালের নির্বাচনে বিএনপি যাওয়ার জন্য আগ্রহী ছিল, সেই নির্বাচনে এই জামায়াত জোটের থাকার কারণে প্রেশার ক্রিয়েট করে না যেতে দেওয়ার যে প্রক্রিয়া তৈরি করেছিল, ভুল সিদ্ধান্ত নিয়েছে। 2008 সালে একা নির্বাচন করে ভুল সিদ্ধান্ত নিয়েছে, এখন আবার তারা সে একই ভুল পথে হাঁটছে।
জি, শান্ত ভাই আপনার কাছে আবার আসবো। এই পর্যায়ে আমি রাজ্জাকি ভাইয়ের কাছে আসতে চাই। অনিবার্য সংঘাতের কথা বলছিলেন শান্ত ভাই, এবং নো হাঙ্কি পাঙ্কি এই কথাটি বেশ কয়েকবারই বলছেন যে সরকারকে এক ধরনের চাপে ফেলার।
তবে এই নো হাঙ্কি ফাঙ্কি এই শব্দগুলা মনে হয় যে একটা পরিপক্ক রাজনৈতিক নেতা, বয়স্ক লোকের শব্দগুলো এইভাবে যায় না। নো হাঙ্কি পাঙ্কি আমার মানে সে হয়তো মিন করছে যে হাঙ্কি পাঙ্কি মানে কোনো চালাকি চলবে না ইত্যাদি কৌশল, ভালো কথা, বাট এটা হাঙ্কি ফাঙ্কি কথাটা নাকি আমার একটু হালকা মনে হয়, ভালগার টাইপের। যাই হোক, সেটা নিয়ে আমার সমালোচনা না, মূল বিষয় হচ্ছে যে আমরা কোথায় যাচ্ছি। শান্ত অনেকগুলো কথা বলছে। আমার এখানে প্রথম একটা বক্তব্য তার, জামাত কিন্তু একটা অতি ক্ষুদ্র দল, যদি আমি বিএনপির মতো দলের সাথে তুলনা করি, কোনো সন্দেহ নাই। কারণ আমি সবসময় বলি, জামাত যে জনসভা ডাকে সেটা আলটিমেটলি কর্মী সম্মেলন হয়। কেন বলি? কারণ যারা সিগারেট খায় তারা জামাতে যোগ দিতে পারবে না, মাদক সেবন করতে পারবে না, মানে এগুলি তারা অ্যাকসেপ্ট করে না। বাট আপনি যদি বড় নদীর ভিতরে যান, নদীর ভিতরে সাপ, ব্যাঙ, কুমির, কুচিয়া, বোয়াল মাছ, পুঁটি মাছ সব থাকবে, সেটা নিয়ে কিন্তু নদীতে থাকে এবং এরা একে অপরের আহার, তার ভিতরেই সার্ভাইভ করে। সুতরাং আপনি যদি দল করতে চান, বড় দল, বড় জনসভা, সেদিক থেকে আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগের আলোচনা আমি করি না, তবুও করি, আওয়ামী লীগ অতীতে করছে, তারা জনসভা করে। কেন? সবাই দল মত নির্বিশেষে গিয়ে যোগ দেয়, গিয়ে দেখে, সিগারেট খায়, পাশে গিয়ে খায়। আপনি জামাতের এখানে গিয়ে দেখবেন যে না, কেউ সিগারেট টিগারেট টানেন, তার মানে আলটিমেটলি কর্মী সম্মেলন হয়।
পাশে বসে ইয়ে খায়, বুঝলাম না।
না না, আপনি পান সিগারেট খায় তো, আপনি জনসভায় গেলে পাশে বসে খায় না, আপনি জামাতের ইতে দেখবেন।
জি।
এবং সব ধর্মের মানুষের সম্মেলন ঘটে।
আমি